এদিকে সম্প্রতি এক সাক্ষাৎকারে ঢাকাই সিনেমার চিত্রনায়িকা shobnom bubly মন্তব্য করেন, চিত্রনায়ক shakib khan এর সঙ্গে এখনো বিবাহ বিচ্ছেদ হয়নি তার। ছেলে শাহজাদ খান বীরের বাবার সঙ্গে প্রায় দেখা হয়, একসঙ্গে সময়ও কাটান দুজনে। ওই একই সাক্ষাৎকারে বুবলি আরও বলেন, শাকিবের বাড়িতে তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গেও দেখা হয়। দেখা হলে অপু বিশ্বাসকে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করেন বলেও জানান তিনি। বুবলির ওই সাক্ষাৎকারে বিরক্ত হন শাকিব, একই সঙ্গে অভিমান করেন অপু বিশ্বাসও। এরপর এই ঈদে আরও একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে একটি অংশে ফের শাকিব অপুকে নিয়ে মন্তব্য করেন বুবলি। তবে বিষয়টি নিয়ে এবার একটি জাতীয় দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে মুখ খুলেছেন নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, মূলত সেদিন আমার শ্বশুর শাশুড়ি ননদ ও শাকিবের সঙ্গে আমাদের ইফতারের আয়োজন ছিল। যেহেতু এবারের রোজায় শাকিব ঢাকায় ছিলেন, তো সেভাবে সকল আয়োজন করা হয়েছিল। ইফতারের পরে যতদূর মনে পড়ে সন্ধ্যা সাতটার দিকে খাবার খাবে বলে শাকিব তার অফিস থেকে ফোন কলে আমাকে জানায়। আমি এর তিরিশ চল্লিশ মিনিট পর যখন শাকিবের বাসা থেকে সেই খাবারটা নিয়ে অফিসের দিকে যাই, তখনই বুঝে ফেলি যে শেহজাদ হয়তো বাবার কাছে এসেছে। কারণ দরজা খুলতেই দেখি বুবলির কেয়ারটেকারকে, যে সবসময় শেহজাদের দেখাশোনা করে। অপু বলেন, এরপর খাবারটা নিয়ে শাকিবের অফিসে গিয়েই দেখি শেহজাদের সাথে বুবলিও অফিসে এসেছেন। এ সময় আমার ও জয়ের সঙ্গে আমার ননদের মেয়েও ছিল, কিন্তু এটা বুবলি ভিন্নভাবে মিডিয়ায় উপস্থাপন করেছেন। সেখানে রুমে কোয়ালিটি টাইমের কথা কেন বলা হয়েছে তা আমি বুঝিনি। তিনি এসব বলে কি মিন করতে চাইছেন তাও জানি না। ঘটনার বর্ণনা দিয়ে এই নায়িকা আরো বলেন, অফিস ফ্লোরের দরজা খুলে ভেতরে যেতেই আমি দেখি শেহজাদ টিভিতে কার্টুন দেখছে আর বুবলি একটা চেয়ারে বসে আছেন আর shakib khan ঘুমিয়ে আছেন। তাদের সঙ্গে ওই অফিসে তখন shakib khan এর দুজন ব্যক্তিগত সহকারীও উপস্থিত ছিলেন। এটাকে তিনি কেন কোয়ালিটি টাইম বলেছেন জানি না। বিষয়টি হচ্ছে উনি এসব বলে নিজে ছোট হচ্ছেন না অন্যকে ছোট করার চেষ্টা করছেন আমি জানি না। এদিকে বুবলিকে উদ্দেশ্য করে অপু বিশ্বাস আরো বলেন, উনি বারবার একই কথা বলছেন। আমরা একটা কোয়ালিটি টাইম কাটিয়েছি, শেহজাদের উপস্থিতিতে তার এই কোয়ালিটি টাইমের কথা সামনে আনার কোনো যৌক্তিকতা দেখি না। এসবই মিথ্যে। আমি শুধু এটুকুই বলবো, আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করেন। আমি খুবই লজ্জিত ও দুঃখিত যে এই সময়ে এসেও এসব নিয়ে কথা বলতে হচ্ছে। দর্শক, এই পর্যায়ে একটি কথা না বললেই নয়, এই চ্যানেলটির সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। চ্যানেলটির অনেক ভিডিওতে রূপকর্থে অনেক সময় জনপ্রিয় নায়ক নায়িকা, শিল্পী ও কলাকুশলীদের নাম ও ছবি ব্যবহার করা হয়েছে, যা শুধুমাত্র বিনোদনের জন্য। তাই দয়া করে ভিডিওটি বিনোদন হিসেবেই গ্রহণ করবেন। ধন্যবাদ।